নমস্কার সবাইকে, ওয়াদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো হয়তো বা আমরা ভালো আছি, হয়তো বা আপনারা অনেকেই আছেন ভালো নাই, কারণ জলের যে অবস্থা, তো বাংলাদেশের যে পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। তো আমাদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা এটুকুই, আর এর চেয়ে আর <laughs> বেশি কিছু আর করতে পারব না। তো আমরা এখানে ভালো আছি, আমাদের এখানে জল নাই, ওরকম কোনো কিছুই নাই, কিন্তু ফেনী আর হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, তো আর অনেক জায়গা আছে তো জলে ডুবে গেছে পুরোপুরি। তো আমরা টিভিতে দেখতেছি, খবর দেখতেছি, তো দেখে খুবই খারাপ লাগতেছে। মানে অন্ত খারাপ লাগলেও তো কিছু করার নাই, অন্য জায়গায় যাইতেও পারব না, কিছু সাহায্য করতেও পারব না, এমন একটা অবস্থা। তো একটাই ভগবানের কাছে চাই, তো আমরা সবাই মানুষ, তো যে যেখানে থাকে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আর কি উপরওয়ালার কাছে কামনা করি। তো এখন হলো সকালবেলা, তো গরুর হইলো ঘাস ফুরিয়ে গেছে, ঘাস আছে পানা ফুরিয়ে গেছে। তো এখন হলো পানা কাটতে যাবো আমি আর অনু। তো অনু ওই যে অনেক লাগে না তুমি নগি ছাড়া, হাত ধরো হাত ধরো, আইপা কেমনি তাহলে
নগি নিয়ে হনে নগি নিয়ে হনে তুমি নগি কো
কি যে
নগি ছাড়া যাইবা তুমি না আমি তো তুমি নিয়ে
তো নগি নিয়ে নাই তুমি, তাহলে আমি নগি নিয়ে আহি। আয় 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 পাক পাক আয় আয় পাক পাক আয় পাক। কুত্তা পিছে পিছে আইলো, নখ গান বাগেছিলাম। এই যাই আসাইব না ওখানে খানা ভাঙুম ফোনে। আ বলো বলো রে, এই বলো পানা ভাঙ পানা ভাঙুম কনে।
ওই জমরে
আয় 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 পাক পাক আয় আয়
কত শাপলা ফুটে রইছে,
আসো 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 আসো
আইতাছে।
আসো আসো। কেমন করে ফেলছে না?
হুম,
তুই মনে হচ্ছে তো আমরা এই যে পানা ভাঙতে এসে পড়ছি। আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তো আমাকে গরুতে তো বড় বড় পানা কম খাবার চাই, ছোট পানা বেশি খাবার চাই। আ আ আ বলু আইলো বলু কি খবর তোমার? খালি মন চায় আমি কোনো ব্যাপার নিয়ে আজকে নিয়ে আসি, হ্যাঁ থাকো আজকে কাউকে দিয়ে দেবো, যেহেতু না আসে পানা ভাঙ্গা, হ্যাঁ তুই যাম না। তোমাকে পানা ভাঙ্গা মোটামুটি এই যে এতটুকু হয়ে গেছে, আর তা তো রোদ নেই, সে রোদ আইলে একদম শেষ। তুমি এত তাড়াতাড়ি পানা ভাঙ্গো কেমন? কোনো খাল চকচক করে ভাঙ্গো হয়। কোনো কিন্তু অনেক কামের আছে, কিন্তু কন যাবো না। এই কথা যদি ওর সামনে কই তাহলে আবার কামে ঢিলে ঢিলেমি করবো। যে কাম করে বেশি তার সামনে কখনো কইবেন না সে কাম করে, তাহলে কিন্তু আর কাম করবো না। অন্য অবশ্য কাম করে কিন্তু অন্য সামনে কই না, কইলে যে আবার যদি ও তুমি নে মনেই নেই, তুমি যে তুমি জন্য খেয়ালই নেই, যাক তোমার সামনে কইছি, থাক কাম কইরো।
কাম ছাড়া ভাত আছে?
এই যে বুঝে গেছে গা, কাম ছাড়া দুনিয়ায় কেউ বাত নাই। একদিন দুদিন বয়ে খাবে বেকের কাছে বেশি। আমি কি তুমি কি সবাই যে কাম করব তার দাম আছে, কাম ছাড়া দাম নাই। পানাখানা খুবই সুন্দর।
নৌকা রাখতে
আর অঙ্কে তুমি নৌকা এদিকে তুমি, আমি কি ভাঙছি না পানা কাটা? হলো আমি কি পানা কাটা ভাঙছি?
হুম, ওই যদি মাংস।
আমি সেই ভাঙ্গি নাই, বহে রয়েছি। কোন জানি তো ওই গো পাহাড়ে নে বউ দিয়ে ব্যাগ কাম করায়, হ্যাঁ খাল না বহ বহ ঘুরে খায়, আর বউ দিয়ে হইলো ব্যাগ কাম করায়, চকের কাম, গরু পালে, গরু খাওয়ান দাওয়ান সব কিছু। কোন জায়গা জানি আমি বিরতি দেখছি। তারপরে পানা কাইটে নই, পানা কাইটে আবার পাই যাবো গা। লাভ দিল গেছে কেনা? হুম, একজনে পানা মানা ভরিয়ে আরে পানা তো মনে করছে আর হেরে হুক নে ডুববো না। হ্যাঁ কি দেয়া তুমি তো কি করলা তা নিয়ে তুমি আবার নিয়ে হমনি বিকালে তোমার নিমু ঘাস কাটপার, এক বনি মুখ পানা কাটপার আর এক বনি মুখ ঘাস কাটপার। বলতে পানা ভাঙছে। আমাকে আজকের মতো পানা ভাঙাচ্ছে। অনেক পানা কাটা দিয়ে পানা কাটা ধোন লাগবো অনেক। ও পানাটা দিয়ে নই নাকি
বলে লাভ দে, লাভ দে, একটু স্নান কর, স্নান কর একটু।
লাগতে টাকা বলো।
বলো
ওই ওই স্নান করাই, হ্যাঁ স্নান করে দেই। জায়গা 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 আরে স্নান করে দিলাম, কাছে থেকে এই করে দিলাম। স্নান করে না তো হয় না। আর আমি পানা কাটা ধুয়ে নেবো ভালো করে, কারণ এই পানার মধ্যে তো ই ময়লা তো, তার জন্য ধুতে হইব। ওই মা আরে নিয়ে আয় হো দড়ি। এই পানাগুলো আবার কচি পানাগুলো আবার খাই, আবার বড় তা খাবার খায় না। হুম
আমাকে পানারির দোয়া শেষ, আমরা বাড়িতে চলে যেতেছি।
অনেক করো। এই পানা তো নেমে গেলে ভিজা, এই পানি নেমে গেলে ভিজা দাম গা।
যে পরে নিয়ে নি একটু।
আবার আহম না নাই আহ না অবনি নাই আহ না।
বিবনি দরমা এই যে দেখাম তো দেখাইতাছি। উঠ উঠ, একবার পড়লে আর উঠারবি না, ডরিয়ে উঠারবি না।
তাই আব্দুল্লাহ আব্দুল্লাহ পরে ভালগা
আব্দুল্লাহ উঠতে পড়ে চলগা।
আমাকে না দিয়ে বলছিলি না? দাও আমার উঠিয়ে দাও।
না পাওনে না কোনে নামাইবে,
কেন ওমার
ও মোরাই নামাও, আবার ওন থেকে দিতে আবার ই হয়।
বলো স্নান করছ
বললো আবার ছাগলের সঙ্গে বন্ধ পাচ্ছে।
এনে না ভাই, তাই না?
হ্যাঁ
এই বিদে বিদে গেছি।
একটু পরে আনা পারতো, জল দিয়ে হইলে।
আবার তোমার বিকালে কয়টা আবার কারণ না ঘাস কারণ না
হুম
অন্য গরুরে কয়টা পানা দিয়ে নে,
পানা তো ওই যে রইছে, পারে রইছে।
এদিকে করে দেবো, কেটে দেবো। এই দিল কালকের পানা কেটে দিলে সুন্দর খায়। দাও খাও হ্যাঁ খাও, তুমি ভালো খাও খাও। তোমরা তো খাইছো না? এই পালানি দিছি, এই পালানি খাইবে, তারপরে একটু ঘুম পারবা। ওকে, আজকে কি বের ঝাঁপিয়ে দিয়ে পারতাম।
বৃহস্পতিবার
বৃহস্পতিবার কি গরু ঝাঁপায়?
কবে দিছিলে আপনি?
দিছিলাম ওই যে ঢাকা যাওয়ার আগে দিছিলাম।
তাই গো আজকে ই রোদ নেই, কালকে দিও নি রোদ উঠলে।
গরম আছে, রোদ না থাকলো না কাম করে আসি দেখো না গরম লাগবে।
হ না এমনি ঠান্ডায়।
এই যে বৃষ্টি নেমে গেছে মোটামুটি। অন কি মন বর্ষা সিজন, খালি বৃষ্টি আর বৃষ্টি, হয়তো ওইরকম বৃষ্টি না, তো হালকা পাতলা। অনেক আবহাওয়াটা খুবই আর কি শান্তশিষ্ট, খুবই সুন্দর, গরম নাই, ঠান্ডা ঠান্ডা ভাব, বাতাস বাতাসও খুবই বাতাস।
না বাবু,
হুম
উপরে গা
বৃষ্টি এরকমই, তো ছিটা ফোটা ছিটা ফোটা খালি বৃষ্টি, বেশিও না কমও না, এরকম বৃষ্টি।
কোন দাও
এই যে মোটামুটি অনেক বৃষ্টি নেমে গেছে, ভালো বৃষ্টি।
না
পাক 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 পাক। এই যে নীলয় নীলয়, বলো বলো, বৃষ্টিতে নেই সব নে দেখো বৃষ্টি আছে মোটামুটি মেলা বৃষ্টি। অনেক সুন্দর কিন্তু বৃষ্টি হইতেছে।
বৃষ্টিও নামছে রে মা, কোন যে বুঝে বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে।